আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে নিয়ামা ব্র্যান্ডের আপডেট কিছু সিঙ্ক দেখাবো দুই হাজার পঁচিশ সালের। তো নিয়ামা ব্র্যান্ডের কিন্তু আপডেট যে সিঙ্কগুলি চলে আসছে এর মধ্যে কিন্তু আপনারা সেভেন পিয়ানোর সিঙ্ক পেয়ে যাবেন। আগে কিন্তু ফাইভ পিয়ানোর সিঙ্ক ছিল, বাট এখন কিন্তু আপডেট করে সেভেন পিয়ানোর সিঙ্ক নিয়ে আসছে। তো আমরা এখান থেকে শুরু করি। এখানে কিন্তু আপনারা এই সিঙ্কের সাথে এরকম একটা কাটিং বোর্ড পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু আপনারা একটা এরকম বাস্কেট পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফ্রোজেন খাবারগুলো কিন্তু এখানে ব্লক করে খাবারগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন। আর এখানে যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা শাকসবজি ভেজিটেবল ওয়াশ করতে পারবেন। আর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু গ্লাস ওয়াশের জন্য। এছাড়াও এখানে কিন্তু আপনারা একটা লিকুইড ডিসপেন্সার পেয়ে যাবেন। এখানে অনেকে ভিম লিকুইড রাখে বা হ্যান্ড ওয়াশ রাখে, আপনারা যেটা খুশি ওটা রেখে ইউজ করতে পারবেন। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গিজারের টেম্পারেচারটা কন্ট্রোল করা যায়। এখান থেকে কিন্তু কম বেশি করে ইউজ করতে পারবেন, এখানে টেম্পারেচারটা শো করবে। আর পাশাপাশি যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লক করে, সিঙ্ক ব্লক করে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় ডোবা পানিতে অনেক ধরনের কাজ করে থাকি। তো এখান থেকে কিন্তু আপনারা সিঙ্কটা ব্লক করতে পারবেন। এখানে প্রেস করার কোনো প্রয়োজন হবে না, আপনারা চাইলে এখান থেকে ম্যানুয়ালি কিন্তু ব্লক করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এখানে একটা ফিল্টারের লাইন অ্যাড করতে পারবেন, মিনারেল ওয়াটার লাইন। তো এটা কিন্তু আপনারা এখান থেকে সুইচের মাধ্যমে পানিটা সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ওয়াটারফলের জন্য। তো এটা কিন্তু আপনারা মুভিং করে ওয়াটারফলটা বিভিন্নভাবে নিয়ে নিতে পারবেন, উপরে নিচে করে। আর এছাড়াও এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ওয়াটারফলটার জন্য। এখানে কিন্তু আপনারা দুইটা ওয়াটারফল পেয়ে যাবেন। এটা হচ্ছে ঝর্ণার মতো পড়বে আর এটা হচ্ছে ফ্ল্যাট হয়ে পড়বে পানিটা। তো এটা কিন্তু আপনারা এভাবে মুভিং করে উপরে নিচে করে নিতে পারবেন। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লাস ওয়াশারের জন্য। এই স্পেশালি এই গ্লাস ওয়াশারটা কিন্তু আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। এখান থেকে প্রেস করেও করা যাবে, আবার এখান থেকে চাইলে আপনারা ম্যানুয়ালি করেও প্রেস করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনারা কলটা ইউজ করতে পারবেন, যে কলের ফ্লোটা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমরা কিন্তু এই সিঙ্কটার সাথে একটা কাটিং বোর্ড দিয়ে দিচ্ছি, আর যে যে অপশনগুলো দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু আমরা বলে দিয়েছি। আর এছাড়াও আপনারা কিন্তু এটার সাথে এই ধরনের ফিটিংসের অ্যাক্সেসরিজ, সবকিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। একটা স্ক্রু কিনা লাগবে না, ফ্লেক্সিবল পাইপ থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু একটা এলইডি লাইটিং এর ব্যবস্থা দেওয়া রয়েছে, খুবই চমৎকার লাগবে দেখতে যখন আপনারা এই সিঙ্কটা অন করবেন। আর পাশাপাশি যে সিঙ্কটি দেখাচ্ছি এটাও কিন্তু নিয়ামা ব্র্যান্ডের হবে। এটা কিন্তু ফাইভ পিয়ানোর সাহায্যে আপনারা কিন্তু এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। যেমন এখান থেকে কিন্তু আপনারা যে এই পিয়ানোর সাহায্যে কিন্তু এখান থেকে ফ্ল্যাট হয়ে পানিটা পড়বে, পানিটা নিতে পারবেন এখান থেকে। আর এটা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা গ্লাস ওয়াশ করতে পারবেন, গ্লাস ওয়াশার। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলের জন্য। আপনারা কিন্তু এখানে পিকচারগুলো দেখলে কিন্তু বুঝে যাবেন যে কোনটা কোন কাজের জন্য ইউজ করতে হবে। এছাড়াও এই ঝর্ণার জন্য কিন্তু আপনারা এখানে একটা সুইচ পেয়ে যাবেন।
তো লাক্সারিয়াস বা মডুলার কিচেনের জন্য কিন্তু আপনারা ভালো মানের সিঙ্ক খুঁজতে চাইলে অবশ্যই Crockeries Emporium যোগাযোগ করতে হবে। আর পাশাপাশি এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা ওইখানে সেম অপশনের মতোই গিজারের লাইনটা কিন্তু আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে কিন্তু মিনারেল লাইনের অপশনটা আছে। তো এই সিঙ্কগুলোর মধ্যে কিন্তু আগে যে অপশনগুলো ছিল এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার ছিল, বাট নিয়ামা ব্র্যান্ড কিন্তু একেবারে আপডেট করে ন্যানো লেয়ার অর্থাৎ হানিকম লেয়ার করে নিয়ে আসছে, যেটা আপনার যে কোনো ধরনের ধারালো জিনিস দিয়ে আপনি যদি ওয়াশ করেন কোনো প্রকার কিন্তু দাগ আসবে না, স্ক্র্যাচ পড়বে না। তো এটা কিন্তু যে নিয়ামা ব্র্যান্ডের হবে সম্পূর্ণ, এটা কিন্তু জার্মান গ্রেড কিচেন সিঙ্ক হবে, অর্থাৎ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হবে। আর এগুলোর মধ্যেই কিন্তু আমরা আরেকটা অপশন রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, এটা হচ্ছে সিঙ্গেল ওয়াটারফল। অর্থাৎ অনেকের আছে ডাবল ওয়াটারফলের কোনো প্রয়োজন হয় না বা পিয়ানোর প্রয়োজন হয় না, ম্যানুয়ালি ইউজ করতে চায়, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আপনারা এরকম একটা সিঙ্ক নিতে পারেন। এটা এটার সাথে আপনারা একটা কাটিং বোর্ড পেয়ে যাবেন, একটা বোল থাকবে, এটা বোলটা কিন্তু সেম অপশনের মতো আপনি এখানে ব্লক করে কাজ করতে পারবেন। এখানে একটা বাস্কেট পেয়ে যাবেন আপনারা ফল ফ্রুটস ভেজিটেবল ওয়াশ করার জন্য। আর এই যে এখান থেকে কিন্তু আপনারা ওয়াটারফলের যে অপশনটা সুন্দর মতো পানিটা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোল করা যাবে। এখানে এক্সট্রা আরো তিনটা অপশন আছে, আপনারা একটাতে লিকুইড ডিসপেন্সার ইউজ করতে পারবেন, একটাতে ফিল্টারের মিনারেল লাইনটা অ্যাড করতে পারবেন, আরেকটা থেকে কিন্তু আপনারা গ্লাস ওয়াশার অ্যাড করতে পারবেন চাইলে। তো প্রতিটা সিঙ্কই কিন্তু এখানে কিন্তু আপনারা নয়েজলেস পেয়ে যাচ্ছেন, কোনো প্রকারের বাজে নয়েজ হবে না। অর্থাৎ যখন আপনারা ইউজ করবেন পানি পড়লে কিন্তু অনেক সময় বাজে নয়েজ হয়, বাট এগুলি কিন্তু কোনো প্রকারের বাজে নয়েজ হবে না, সম্পূর্ণ two point eight M M এর হবে আর হ্যান্ডমেড কোয়ালিটি হবে। আর এই সিঙ্কগুলো কিন্তু S A S three zero four stainless স্টিলের হবে। স্টিলের ক্ষেত্রে কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব। এখানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এই প্যানেলগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিব। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে মাপটা। তো আমরা তো সিঙ্কগুলো বসাবো, কনসিল করে তো বসাতে হবে, এজন্য কিন্তু সাইজটার খুবই প্রয়োজন হয়। তো আজকে আমরা যে সিঙ্কগুলো দেখাচ্ছি সিঙ্কগুলো কিন্তু আপনারা পাশে তিরিশ ইঞ্চি পেয়ে যাবেন, আর অর্থাৎ লেন্থটা ডান থেকে বামে, আর উইথটা উপর থেকে নিচে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আঠারো, অর্থাৎ আঠারো বাই তিরিশ। তো আমরা এখানে যে সিঙ্কগুলো দেখাচ্ছি সবগুলো সিঙ্কই কিন্তু আঠারো বাই তিরিশ সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। আমরা এখানে সেভেন পিয়ানো যে সিঙ্কগুলো রেখেছি এই সেভেন পিয়ানো সিঙ্কটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে এই সিঙ্কটি দেখতে পাচ্ছেন ফাইভ পিয়ানো, এই সিঙ্কটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে সিঙ্কটি দেখতে পাচ্ছেন সিঙ্গেল ওয়াটার, এই সিঙ্গেল ওয়াটার সিঙ্কটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি একুশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এই সুন্দর সুন্দর সিঙ্কগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনারা কিন্তু আমাদের Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।